তো গাইস, আমি যখন ইন্ডিয়ান সার্ভারে গেম খেলি, আমার একটা মেয়ে ফ্রেন্ড ছিল, নাম পূজা। তো মেয়েটা হিন্দু ছিল আর আমি ছিলাম মুসলিম, তার জন্য ফ্রেন্ড হিসেবে রেখে দিছি। তো একদিন রাতে আমরা গল্প করতেছিলাম, তো ওই সময় আমার একটা বন্ধু নাম সজীব, থাকে নারায়ণগঞ্জ। তো সজীব আমার গ্রুপে ইনভাইট দেয়, আমি ইনভাইট ধরি। তো সজীব আমার সাথে কথা না বইলা দেখি পূজার সাথে কথা বলার ট্রাই করতেছে। তো পূজাকে দেখি অনেক রিকোয়েস্ট করতেছে অ্যাড রাখার জন্য। তো পূজা অ্যাড রাখে না। পরে পূজা আমাকে বলতেছে ওর অ্যাড রাখবো কিনা। তো আমি বলছি হ্যাঁ অ্যাড রাখতে পারো, সমস্যা নাই, ও একটা ভালো ছেলে, আমার সাথে অনেক আগের থেকে গেম খেলে, আমার একটা ভালো বন্ধু। তো এই কথার পরে পূজা অ্যাড রাখছে ওর। তো পরে আমরা ম্যাচ খেলি, কয়েকটা ম্যাচ খেলার পরে আমি অফলাইন যাই খাবার খাওয়ার জন্য। খাবার শেষ করে রাতে আমি গেমে আসি। তো গেমে এসে দেখি ওরা দুজনেই গ্রুপে। তো আমি আগে সজীবকে ইনভাইট দেই, তো সজীব আমার ইনভাইট ধরতেছিল না। তো আমি পূজাকে যখন একটা ইনভাইট দেই, তো পূজা সাথে সাথে অ্যাড ধরে। তো আমি যখনই গ্রুপে যাই, সাথে সাথে সজীব গ্রুপ থেকে লিভ নেয়। তো পূজা বলতাছে তোমার সাথে কিছু কথা বলার ছিল। আমি বলছি হ্যাঁ বলো। পূজা বলতাছে তোমার সাথে সজীবের সাথে কতদিনের বন্ধুত্ব? আমি বলছি গেম খেলি যতদিন ধরে ততদিনের বন্ধুত্ব। তো পূজা বলতাছে মাত্র কয়েকটা ঘন্টা হয়েছে আমি তার সাথে অ্যাড হয়েছি, এতদিনের বন্ধুত্ব আমার সাথে কয়েকটা ঘন্টা হয়েছে অ্যাড হয়েছে, আমার কাছে ভালো।